আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরব কতটুকু মানে মাদ্রাসা বন্ধ থাকলে রাস্তা কতটুকু ফ্রি থাকে আজকে দেখাবো। মনে হয় কোরবানিতে ছুটি, ঠিক আছে? তবে আজকে মানে মাদ্রাসা বন্ধ, এই জন্য আজকে মানে কোনো গাড়ি ঘোড়া নাই রাস্তায়, একদম ফাঁকা। সেটাই দেখাবো আজকে, সাথে থাকুন ভিডিওটার, অবশ্যই ভালো লাগবে। মাত্র অফিস থেকে বাইরে হলাম, মানে আমার কুকুরের মেয়েকে অফিস দিয়ে আসলাম। এখন প্রায় আটটার কাছাকাছি বাজে। মানে আজকে রাস্তায় যে গাড়ি একদম কম, মানে আজকে বাইরে একদম লেট করে আর কি, তো ফাঁকা। মানে মাদ্রাসা বন্ধ থাকলে এক কথায় মানে রাস্তার মধ্যে কোনো যানজট থাকে না, আজকে কোনো যানজট কিছুই পাই নাই। সাথে থাকেন, সেটা আজকে আপনাদেরকে দেখাবো রাস্তা আজকে মানে মাদ্রাসা যদি বন্ধ থাকে রাস্তা কতটুকু ফাঁকা থাকে সেটা আজকে আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন। দেখেন একদম রাস্তা ফাঁকা, মানে কোনো গাড়ি ঘোড়ার চাপ নাই, অথচ এই টাইমে কিন্তু গাড়ির প্রচন্ড চাপ থাকে। এখন আমি আছি রিয়াদ ওলায়াতে, মানে দেখছেন রাস্তা একদম ফাঁকা, মানে গাড়ি ঘোড়ার চাপ একবারই কম। এই দেখো মাশাআল্লাহ, কোন জায়গায় চলে আসলাম, রিয়াদ ওলায়া ফয়সাল টাওয়ার। এদিকে আবার যেহেতু ওলায়া টাউন সিটি, এদিকে মোটামুটি হালকা হালকা একটু জাম থাকে। মাশাআল্লাহ কোথায় চলে আসলাম। এখন আছে আমি ওলায়া একদম সিটিতে, মানে ইশারা যেহেতু এখানে মানে মোটামুটি মানে একদম মানে সিটি আর কি, মানে সেন্টার সেন্টার, এই জন্য এখানে হালকা একটু যানজট থাকে। তা বেশি একটা গাড়ি নাই, মানে বড় গাড়ি আসে এরকম সেরকম কোনো গাড়ি নেই, একদম ফাঁকা। মানে জাম বলতেছে সকালে কোনো জামই পেয়েছি না। তো সাথে থেকে আরো দেখা হচ্ছে নতুন পর্বতে, সে পর্যন্ত অবশ্যই ভিডিওটা কিছুক্ষণের জন্য অফ করবো। সৌদি আরব মনে করেন যদি আপনি গাড়ি চালাইতে মানে ভালো লাগার একটা সময় আছে, যেমন যখন মাদ্রাসা বন্ধ থাকে তখন মনে হয় যেন একদম মানে রাস্তা ফাঁকা, মানে সারাদিনই গাড়ি চালাইতে মন চাইবে। আর যখন মাদ্রাসা খোলা থাকে প্রতিদিন যেহেতু বেশিরভাগ প্রচন্ড যানজট থাকে, মানে খুবই বিরক্ত লাগে। তারপরে কিছু করার নেই, চাকরি করতে হলে কষ্ট করতে হবে। সাথে থাকেন, আরো দৃশ্য দেখাচ্ছি, ভালো লাগবে। পরিবেশ মাশাআল্লাহ, এত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগতেছে দেখে সকালবেলা। মানে একদম ফাঁকা দেখছেন, মানে আজকে কোনো গাড়ির চাপই নাই, একদম ফাঁকা। দেখছেন সামনে ইশারা কোনো গাড়ি নাই, ইশারার মধ্যে কোনো গাড়ি নাই। এখানে একটা ব্রিজের কাজ চলতেছে, ওভার ব্রিজে, যেহেতু মানে এই রুটটার মধ্যে একটু যানজট হয়, এই জন্য নতুন একটা ব্রিজের কাজ চলতেছে। মানে অল্প কিছুদিনই ব্রিজটা কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়, মানে দেখেন অনেকটা কাজ শেষের পথে, দ্রুত এই ব্রিজটা চালু হবে, মানে তাহলে এই রুটে মানে একটু জ্যামটা কমবে আর কি। বিষয়টা এরকম না আবার যে মানে মাদ্রাসা বন্ধ থাকলে আবার গাড়ি থাকে না রুটে, গাড়ি থাকে কিন্তু জ্যাম থাকে না, জ্যাম খুবই কম। আবার দেখেন মাদ্রাসা বন্ধ আবার ঠিকই যে মানে গাড়ি টুকটাক আছে।
মানে গাড়ি আবার মোটামুটি আছে, কিন্তু রাস্তা জাম নাই আর কি। মানে প্রতিদিন যে প্রত্যেকটা সামনে জাম হয়, এই জামটা নাই। মানে সব মানে মোটামুটি গাড়ি চলাচল ভালোই আছে, মানে মোটামুটি আছে আর কি, কিন্তু জাম নাই। মানে এই হলো বিষয়টা আর কি। জাম যারা বলো যে কাজ করে যে তারা যে এগুলো গাড়ি দেয় মানে সকালবেলা ডিউটিতে যায়, ঠিক আছে। সবাই ভালো থাকেন। ভিডিওটা আজকে পর্যন্ত, আর বেশি লং করবো না, অনেক লং হয়ে যাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকতে পারেন, এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। ওকে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।